প্রথম স্ত্রীকে বাংলাদেশে রেখে গাইঘাটায় এসে ফের বিয়ে। পুলিশের দ্বারস্থ প্রতারিত স্ত্রী। বেআইনি অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার স্বামী।
প্রথম পক্ষের স্ত্রীকে বাংলাদেশে রেখে এসে সেদেশ থেকে অপর এক মহিলাকে নিয়ে ভারতে প্রবেশ। এরপর উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানা এলাকায় বসবাস শুরু। দীর্ঘদিন ধরে স্বামীর খোঁজ না পেয়ে প্রথম পক্ষের স্ত্রী বিভিন্ন জায়গায় স্বামীর সন্ধান শুরু করেন। অবশেষে সন্ধান পান ভারতের গাইঘাটার। এরপর পুলিশের শরণাপন্ন হন তিনি। অভিযোগ পেয়ে তদন্তে নামে গাইঘাটা থানার পুলিশ। জাল নথি তৈরি করে ভারতে বসবাসের অভিযোগে মূল অভিযুক্ত হরিচাঁদ মণ্ডলকে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানার পুলিশ। জানা গেছে, অভিযুক্তের
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বিরুদ্ধে বেআইনিভাবে অনুপ্রবেশের অভিযোগ দায়ের হয়েছে। মূল অভিযুক্ত হরিচাঁদ মণ্ডল তার বাবা সুজয় কুমার মণ্ডল গাইঘাটার মোড়লডাঙ্গা গ্রামে বসবাস করছিলেন। সূত্রের খবর, তাদের স্থায়ী ঠিকানা বাংলাদেশের ঝিটকি গ্রাম, সাতক্ষীরা সদর থানা এলাকা বলে জানা গিয়েছে। অভিযোগকারিণী তহমিনা খাতুন, যিনি নিজেকে হরিচাঁদ মণ্ডলের প্রথম পক্ষের স্ত্রী বলে দাবি করে অভিযোগ দায়ের করেন। তহমিনার অভিযোগ, হরিচাঁদ তার বাবা মাকে নিয়ে পাসপোর্ট ও ভিসা করে ভারতে আসেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও তারা আর দেশে ফিরে যাননি। এখানে অবৈধ উপায়ে Aadhaar card, voter card, PAN card সহ বিভিন্ন ভারতীয় পরিচয়পত্র তৈরি করে ফেলেন। এসবের মধ্যেই হরিচাঁদ পূজা নামের এক মহিলাকে বিবাহ করেন। এই মহিলাও বাংলাদেশি বলে দাবি করেছেন তহমিনা। তহমিনার আরও দাবি, স্থানীয় কয়েকজন বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে ভারতের নথি সংগ্রহে সাহায্য করছেন এবং তাদের আশ্রয় দিচ্ছেন। এর আগে তাদের বিরুদ্ধে মামলাও করেছিলেন তহমিনা। অভিযোগ, অভিযুক্তরা তাকে মামলা তুলে নিতে প্রাণনাশের হুমকি দেয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের সমস্ত কাগজপত্র যাচাই করা হচ্ছে, সীমান্ত পারাপারের সমস্ত তথ্য খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্ত হরিচাঁদকে এদিন গ্রেপ্তারের পর বনগাঁ মহকুমা আদালতে হাজির করানো হয় গাইঘাটা থানার পক্ষ থেকে। এ বিষয়ে বনগাঁ আদালতের আইনজীবী সমীর দাস বলেন, ঘটনায় আরও সাতজনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। অভিযুক্ত হরিচাঁদের আগের পক্ষের স্ত্রী অভিযোগ করেছিলেন, তার ভিত্তিতেই তদন্ত শুরু করেছে পুলিশ।
হরিচাঁদ মণ্ডলকে আজকে অ্যারেস্ট করে গাইঘাটা থানার পুলিশ বনগাঁ লানেট এসিজেএম কোর্টে প্রডিউস করেছে এবং পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আমাদের বনগাঁ পুলিশ ডিস্ট্রিক্টের এসপি অফিস থেকে একটা কমপ্লেন গাইঘাটা থানায় যায় এবং সেই পরিপ্রেক্ষিতে এফআইআরটা স্টার্ট হয় এবং এফআইআরের পরিপ্রেক্ষিতে এই হরিচাঁদকে গ্রেপ্তার করা হয় এবং এই সহ আরও সাতজনের বিরুদ্ধে এফআইআরটা রুজু হয়েছে। এদের বিরুদ্ধে মূলত অভিযোগ হয়েছে এরা জালিয়াতি করে এই দেশে ওই পূজা রায় নামে এক মহিলাকে এই হরিচাঁদ বিয়ে করে এবং অন্যান্য পরিবারের সদস্যদের সাহায্য নিয়ে, এবং এরা অ্যাকচুয়ালি বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশ থেকে ভিসা পাসপোর্ট নিয়ে, বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ইন্ডিয়া টেরিটরিতে প্রবেশ করে। এখানে প্রবেশ করার পরে এখানে বিভিন্নভাবে এরা ইনফ্লুয়েন্স করে এরা ভোটার কার্ড, আধার কার্ড এইসবগুলো তৈরি করে যায় এবং প্রকিওর করে এইগুলো। যদিও সেইগুলো আদৌ সঠিক কিনা সেই ব্যাপারে গাইঘাটা থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই পাশাপাশি পূজা রায়কে এই হরিচাঁদ বিবাহ করে এবং সেই পরিপ্রেক্ষিতে এর আগে এই হরিচাঁদের একজন স্ত্রী ছিল, সে একটা অভিযোগ করেছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেও হুমকি টুমকি দিয়েছে এই হরিচাঁদ এবং সেই পরিপ্রেক্ষিতে মামলাটা তুলে নেওয়ার জন্য তার আর আগের স্ত্রীর আর উপরে প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি করে এবং সেই পরিপ্রেক্ষিতে সেই ঘটনাটাও পুলিশ তদন্ত করে দেখছে এবং এরা মূলত বাংলাদেশের নাগরিক এবং পুলিশ তদন্ত চলছে। পুলিশ তদন্তে আরও অ্যাসার্টেন করা যাবে যে প্রকৃত তারা কোথায় থাকে, কী জন্য এসছে, কী কারণ, সেসবগুলো তদন্ত সাপেক্ষ।
Bureau report, News No Man's Land, Gaighata.